হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে তৈরি করব খুব মজাদার একটা কালোজাম মিষ্টি। সেটা হচ্ছে আটা দিয়ে আমি হচ্ছে আজকের এই কালোজাম মিষ্টিটা তৈরি করব। এই আটা কম বেশি সবার ঘরের মধ্যেই থাকে। এই সহজ কিছু উপকরণ দিয়ে আজকের এই মিষ্টিটা তৈরি করে ফেলবো আমি। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই আটার কালোজাম মিষ্টি। আটার এই কালোজাম মিষ্টি তৈরি করার জন্য এদিকে আমি হচ্ছে মেজারমেন্ট কাপে এক কাপের মতো নিয়ে নিব হচ্ছে আটা, নিয়ে নিব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দেব হাফ টেবিল চামচ বেকিং সোডা, দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। মিশ্রণগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এদিকে আমি হচ্ছে দুইটা ডিম ফেটে নেব আজকের এই ডোটা তৈরি করার জন্য। মিষ্টির মধ্যে কেউ যদি ডিম পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এক্ষেত্রে হচ্ছে লিকুইড দুধ দিয়েও এই ডোটা তৈরি করে ফেলতে পারেন। দুইটা ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মিশ্রণগুলোকে চাপ দিলেই মুঠি হবে, আবার ছেড়ে দিলেই হচ্ছে ভেঙে যাবে। ওই রকম অবস্থাতেই কিন্তু দুইবারে ডিমটাকে দিয়ে ডিমগুলো দিয়ে আমি হচ্ছে পারফেক্ট একটা খামির তৈরি করে নেব। প্রথম পর্যায়ে মনে হতে পারে যে এটা একটু বেশি পাতলা হয়ে গিয়েছে। পাঁচ মিনিট রেস্টে রাখার পর কিন্তু সেট হয়ে যাবে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর হাতের মধ্যে ঘি লাগিয়ে একটা নির্দিষ্ট শেপ দিয়ে মিষ্টিগুলোকে আমি তৈরি করে নেব। আমি এরকম শেপ দিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো রকম শেপ দিতে পারেন।
সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চলে যাব চুলোয়। চুলায় একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিয়েছি প্রায় চার কাপের মতো চিনি, আর সেম কাপে দিয়ে দিব দুই কাপের মতো পানি। শিরাটাকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। ভালো একটা শুকরানোর জন্য দিয়ে দিয়েছি তিনটা এলাচ। এলাচগুলোকে আমি ফেটে দিয়েছি। চিনিটা গলে পানিটা ফুটে ওঠার সাথে সাথেই হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব। চিনি শিরা যদি খুব বেশি ঘন হয় তাহলে কিন্তু মিষ্টির মধ্যে শিরাটা যাবে না, ঢুকবে না সহজে। চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চিনির শিরাটা আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলায় আরেকটা প্যান বসায় দেব। তো এখন তেলটা গরম হওয়ার সাথে সাথে মিষ্টিগুলোকে দিয়ে দিব তৈরি করে রাখা। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু এক একটা দ্বিগুণ হয়ে গিয়েছে। আমি যে হিসেবে মিষ্টি তৈরি করেছিলাম তারপর দ্বিগুণ হয়ে গিয়েছে। আর মিষ্টিগুলোকে আমি লালচে করে ভেজে নেব। যেহেতু এটা কালোজাম মিষ্টি, সেহেতু একটু কালার আসা পর্যন্ত মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে মিষ্টিগুলোকে উঠায় নেব। মিষ্টিগুলোকে উঠিয়ে তৈরি করে রাখা শিরাতে দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে দুই মিনিটের মতো কুক করে নেব। চিনির শিরাতে দেওয়ার সাথে সাথে কিন্তু মিষ্টিগুলোর কালার চেঞ্জ হয়ে আরও সুন্দর হয়ে যাবে।
এ পর্যায়ে মিষ্টিগুলো হয়ে গিয়েছে, এখন চুলা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কতটা স্পঞ্জি, রসালো আর ইয়াম্মি হয়েছে। মিষ্টিগুলো খেতেও কিন্তু দারুণ ভালো হয়। আপনারা চাইলে কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের এই মিষ্টি তৈরি করে ফেলতে পারেন। এই মিষ্টিগুলো কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।